ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বর মন্দিরে সেবক হৃদয়ে শ্রীরামকৃষ্ণ। শুক্লপক্ষ, চাঁদ উঠিয়াছে। মণি কালীবাড়ির উদ্যানপথে পাদচারণ করিতেছেন। পথের একধারে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘর, নহবতখানা, বকুলতলা ও পঞ্চবটী, অপর ধারে ভাগীরথী জ্যোৎস্নাময়ী। আপনা আপনি কি বলিতেছেন, সত্য সত্যি কি ঈশ্বর দর্শন করা যায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো বলিতেছেন। বললেন, একটু কিছু করলে কেউ এসে বলে দেবে এই এই, অর্থাৎ একটু সাধনের কথা বললেন। আচ্ছা, স্বগতভাবে বিবাহ ছেলেপুলে হয়েছে, এতেও কি তাকে লাভ করা যায়? চিন্তা করিয়া আবার মনে মনে বলিতেছেন, অবশ্যই করা যায়, তা না হলে ঠাকুর বলছেন কেন? তাঁর কৃপা হলে কেন হবে না? তাঁর কৃপায় সব হতে পারে। এই জগৎ সামনে সূর্য, চন্দ্র, নক্ষত্র, জীব, চতুর্বিংশতি তত্ত্ব, এসব কিরূপেই হলো? এর কর্তাই বা কে? আমি বা তার কে? এ না জানলে তো বৃথাই জীবন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পুরুষের শ্রেষ্ঠ। এরূপ মহাপুরুষ এ পর্যন্ত এ জীবনে দেখি নাই। ইনি অবশ্যই সেই ঈশ্বরকে দেখেছেন। তা না হলে মা মা করে কার সঙ্গে রাত দিন কথা কন? আর তা না হলে ঈশ্বরের উপরে এত ভালোবাসা কেমন করে হয়? এত ভালোবাসা যে বাহ্য শূন্য হয়ে যায়, সমাধিস্থ হয়, সমাধিস্থ জড়ের ন্যায় হয়ে যান। আবার কখনো বা প্রেমে উন্মত্ত হয়ে হাসেন, কাঁদেন, নাচেন, গান।
1883 খ্রিস্টাব্দে আজ 14ই ডিসেম্বর বেলা 9টা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ঘরের দ্বারের কাছে দক্ষিণ পূর্ব বারান্দায় দাঁড়িয়ে আছেন। রামলাল কাছে দাঁড়িয়ে আছেন। রাখাল লাটু নিকটে এদিক ওদিক। মণি আসিয়াই ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বলিলেন, এসেছ? তা আজ বেশ দিন। তিনি ঠাকুরের কাছে কিছুদিন থাকিবেন, সাধন করিবেন। ঠাকুর বলিয়াছেন, কিছু করিলেই কেউ বলে দেবে এই এই। ঠাকুর বলিয়া দিয়াছেন, এখানে অতিথিশালার অন্ন তোমার রোজ খাওয়া উচিত নয়। সাধু কাঙালের জন্য এসব ব্যবস্থা। তাই তুমি তোমার রাঁধবার জন্য একটা লোক আনবে। ভক্ত তাই সঙ্গে একটি লোক আনিয়াছে। তাহার কোথায় রান্না হইবে, তিনি দুধ খাইবেন। ঠাকুর রামলালকে গোয়ালার কাছে বন্দোবস্ত করিয়া দিতে বলিলেন। শ্রীযুক্ত রামলাল অধ্যাত্ম রামায়ণ পড়িতেছেন আর ঠাকুর শুনিতেছেন, মণিও বসিয়া শুনিতেছেন। রামচন্দ্র সীতাকে বিবাহ করিয়া অযোধ্যায় আসিতেছেন। পথে পরশুরামের সহিত দেখা হল। রাম হরধনু ভঙ্গ করিয়াছে শুনিয়া পরশুরাম রাস্তায় বড় গোলমাল করিতে লাগিলেন। এদিকে দশরথ তো ভয়ে আকুল। পরশুরাম আর একটা ধনু রামকে ছুঁড়িয়া মারিলেন আর ওই ধনুতে জ্যা রোপণ করিতে বলিলেন। রাম তো ঈষৎ হাস্য করিয়া বাম হস্তে ধনু গ্রহণ করিলেন ও জ্যা রোপণ করিয়া টঙ্কার করিলেন। ধনুকে বাণ যোজনা করিয়া পরশুরামকে বলিলেন, এখন এই বাণ কোথায় ত্যাগ করব বলো? পরশুরামের দর্প চূর্ণ হইল। তিনি শ্রীরামকে পরব্রহ্ম বলে স্তব করিতে লাগিলেন। পরশুরামের স্তব শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট, মাঝে মাঝে রাম রাম এই নাম মধুর কণ্ঠে উচ্চারণ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ রামলালকে, ওগো একটু গুহক চণ্ডালের কথা বলো দেখি। রামচন্দ্র যখন পিতৃসত্যের কারণ বনে গিয়েছিলেন, গুহকরাজ চমকিত হইয়াছিলেন। রামলাল সেই ভক্তমাল পড়িতেছেন। নয়নে গলয়ে ধারা মনে উতরল, চমকি চাহিয়া রহে নাকি আইসে বল। নিমিক নাহিক পরে চাহিয়া রইল, কাষ্ঠের পুতুল প্রায় অস্পন্দ হইল। তারপর ধীরে ধীরে রামের কাছে গিয়া বলিলেন, আমার ঘরে এসো। রামচন্দ্র তাকে মিতা বলে আলিঙ্গন করিলেন। গুহ তখন তাহাকে আত্মসমর্পণ করিতেছেন।
গুহ বলে, ভালো ভালো তুমি মোর মিতে, তোমাকে সঁপিনু দেহ পরাণ সহিতে। তুমি মোর সরবস প্রাণধন রাজ্য, তুমি মোর ভক্তি মুক্তি, তুমি শুভ কার্য। আমি মরিয়া যাই তব বালায়ের সনে, দেহ সমর্পণু মিতা তোমার চরণে। রামচন্দ্র 14 বৎসর বনে থাকিবেন ও জটাবল্কল ধারণ করিবেন, এই কথা শুনিয়া গুহ জটাবল্কল ধারণ করিয়া রহিলেন, আর ফলমূল ছাড়া অন্য কিচ্ছু আহার করিলেন না। 14 বৎসরান্তে রাম আসিতেছেন না দেখিয়া গুহক অগ্নিতে প্রবেশ করিতে যাইতেছেন। এমনই ভক্তি বিশ্বাস। এমন সময় হনুমান আসিয়া সংবাদ দিলেন। সংবাদ পাইয়া গুহ মহানন্দে ভাসিতেছেন। রামচন্দ্র সীতা পুষ্পক রথে করিয়া আসিয়া গুহকের সম্মুখে উপস্থিত হইলেন। দয়াল পরমানন্দ প্রেমাধীন রামচন্দ্র ভক্ত বৎসল গুণধাম, প্রিয় ভক্ত রাজ গুহ হেরিয়া পুলক দেহ হৃদয়ে লইল প্রিয়তম। গাঢ় আলিঙ্গনে দোহে প্রভু ভৃত্যে লাগি রহে, অশ্রু জলে দোহা অঙ্গ ভেজে। ধন্য ধন্য গুহ মহাশয়, চারিদিকে জয় জয়, কোলাহল হলো ক্ষিতি মাঝে। আহারান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন, মাস্টার কাছে বসিয়া আছেন। এমন সময় শ্যাম ডাক্তার ও আরও কয়েকটি লোক আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ উঠিয়া বসিলেন ও কথা কইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ, কর্ম যে বরাবরই করতে হয় তা নয়, ঈশ্বর লাভ হলে আর কর্ম থাকে না, ফল হলে ফুল আপনিই ঝরে যায়। যার লাভ হয় তার সন্ধ্যাদি কর্ম থাকে না, সন্ধ্যা গায়ত্রীতে লীন হন, তখন গায়ত্রী জপলেই হয়, আর গায়ত্রী ওঙ্কারে লয় হয়, তখন গায়ত্রীও বলতে হয় না, তখন শুধু ওং বললেই হয়। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন না হরি নামে কি রাম নামে রোমাঞ্চ হয়, পুলক হয়, আর চক্ষে ধারা না পড়ে। টাকা কড়ির জন্য কি মকদ্দমা জিত হয় বলে পূজাদি কর্ম, ওসব ভালো না। একজন ভক্ত, তা টাকা কড়ির চেষ্টা তো সকলেই করছে দেখছি। কেশব সেন কেমন রাজার সঙ্গে মেয়ের বিয়ে দিল। শ্রীরামকৃষ্ণ, দেখো কেশবের কথা আলাদা, যে ঠিক ভক্ত সে চেষ্টা না করলেও ঈশ্বর তার সব জুটিয়ে দেয়। যে ঠিক রাজার বেটা সে মুসহারা পায়। উকিল ফুকিলের কথা বলছি না, যারা কষ্ট করে লোকে দাসত্ব করে টাকা আনে। আমি বলছি ঠিক রাজার বেটা, যার কোনো কামনা নাই, সে টাকা কড়ি চায় না, টাকা আপনি আসে। গীতায় বলেছে যদৃচ্ছা লাভ।
সৎ ব্রাহ্মণ যার কোনো কামনা নাই, সে হাড়ির বাড়ি সিধে নিতে পারে, যদৃচ্ছা লাভ, সে চায় না, কিন্তু আপনি আসে। একজন ভক্ত আজ্ঞা, সংসারে কীরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ পাঁকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাঁক লাগে না। সেই লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। তাই মাঝে মাঝে সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ করতে করতে মনটা অনাসক্ত ভাব আসে, মনে তখন সংসার বাসনা কমে। ঠাকুর দেখতেছেন মণি বসিয়া এক মনে সমস্ত শুনিতেছে। শ্রীরামকৃষ্ণ মণির দৃষ্টিতে দেখো, তীব্র বৈরাগ্য হলে তবে ঈশ্বরকে পাওয়া যায়। যার তীব্র বৈরাগ্য হয় তার বোধ হয় সংসার দাবানল জ্বলছে, মাঘ ছেলেকে দেখে যেন পাতকুয়া। সেরকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে বাড়ি ত্যাগ হয়ে পড়ে। শুধু অনাসক্ত হয়ে থাকা নয়, কাম কাঞ্চনী মায়া, মায়াকে যদি চিনতে পারো আপনি লজ্জায় পালাবে। একজন বাঘের ছাল পরে ভয় দেখাচ্ছে, যাকে ভয় দেখাচ্ছে সে বললে, আমি তোকে চিনছি, তুই তো আমাদের হরে। তখন সে হেসে চলে গেল আর একজনকে ভয় দেখাতে। যত স্ত্রীলোক সকলে শক্তিরূপা, সেই আদ্যাশক্তি স্ত্রী হয়ে স্ত্রী রূপ ধরে রয়েছেন। অধ্যাত্মে আছে রামকে নারদাদি স্তব করছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, আর প্রকৃতির যত রূপ সব সীতা। তুমি ইন্দ্র, মা সীতা ইন্দ্রাণী। তুমি শিব, মা সীতা শিবানী। তুমি নর, মা সীতা নারী। বেশি আর কি বলবো, যেখানে পুরুষ সেখানে তুমি, আর যেখানে স্ত্রী সেখানে সীতা। মনে করলেই ত্যাগ করা যায় না। প্রারব্ধ সংস্কার এসব আবার আছে। একজন রাজাকে একজন যোগী বললে, তুমি আমার কাছে বসে থেকে ভগবানের চিন্তা করো। রাজা বললে, ঠাকুর সে বড় হবে না, আমি থাকতে পারি, কিন্তু আমার এখনও ভোগ আছে। তা এই বনে যদি থাকি হয়তো বনেতেই একটা রাজ্য হয়ে যাবে, আমার এখনও মনে ভোগের বাসনা আছে। নটবর পাঁজা যখন ছেলে মানুষ এই বাগানে গরু চড়াতো।
তার কিন্তু অনেক ভোগ ছিল, তাই এখন রেড়ির কল করে অনেক টাকা করেছে। আলমবাজারে রেড়ির কলের ব্যবসা খুব ফেঁদেছে। এক মতে আছে মেয়ে মানুষ নিয়ে সাধন করা। কর্তা ভাজা মাগিদের ভিতর আমায় একবার নিয়ে গেছিল। সব আমার কাছে এসে বলল, সব আমার কাছে এসে বসলো। আমি তাদের মা মা বলাতে পরস্পর বলাবলি করতে লাগলো, ওরে ইনি প্রবর্তক, এখনও ঘাট চেনেন নাই। ওদের মতে যারা কাঁচা অবস্থাকে বলে প্রবর্তক, তারপরে হয় সাধক, তারপর সিদ্ধের সিদ্ধ। একজন মেয়ে বৈষ্ণবচরণের কাছে গিয়ে বসল। বৈষ্ণবচরণকে জিজ্ঞাসা করাতে বললে, এর বালিকা ভাব, তাই তন্ত্রভাবে স্ত্রীভাবে সাধনে শীঘ্র পতন হয়। মাতৃভাব, সন্তান ভাব, এটি হলো শুদ্ধ ভাব। কাঁসারি পাড়ার ভক্তরা গাত্রোত্থান করিলেন আর বলিলেন, তবে আমরা আসি, মা কালিকা ঠাকুরকে দর্শন করব। এই বলিয়া ঠাকুরকে প্রণাম করিয়া তারা বিদায় লইলেন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।